আল্লাহ রাসূলকে ভালোবেসে আল্লাহ আল্লাহ এই জায়গা আমার লাগবে না, আল্লাহ তোমার দরবার জমা দিয়ে দিলাম। আল্লাহ এই জায়গা আমার লাগবে না, তোমার দরবারে জমা দিয়ে দিলাম। আল্লাহ এর ওসিলায় আল্লাহ কিয়ামত একটু তোমার জান্নাত আমাকে দিও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগানটা ওনার ছিল। মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগান ওটা হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। যত বাগান ছিল বেশি ওনার। এই সব বাগানের মধ্যে সবথেকে প্রিয় বাগান ছিল বাইরুহা নামক বাগান। বাইরুহা কোন কোন বর্ণনা এসেছে বাগানটার নাম হলো আরবি বাগান। পুরো নববী শরীফের উল্টো।
আল্লাহ নবী নববী শরীফে নামাজ আদায় করে নিলেন। ও ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, নবী আল্লাহ নবী মদিনা মসজিদ নববী শরীফে নামাজটা আদায় করে টুক টুক করে বার হয়ে গিয়ে ওই বাইরুহা বাগানে চলে গেলেন। আল্লাহ নবী ওই বাগানে একটা কুয়া ছিল, সেই কুয়াটার নাম হলো বিরহা নামক কুয়া। এই কুয়ার পানি তুলে আল্লাহ নবী হুজুর আমার পান করে দিবে, হুজুর আমার হুজুর বানাবে। অনেক সময় ওই বাগানে একটু আরাম পেতেন, গাছের নিচে রেস্ট নিতেন। অনেক সময় গাছের পাকা পাকা খাজুর গুলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে করে করে পেরে কেনে আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, আল্লাহ নবী নববী শরীফে বয়ান করেন। ও আল্লাহ পাক কোরআন শরীফে আয়াতটা নাযিল করবেন। কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরান বিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াতটা নাযিল করে দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগানটা আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু বলুন সুবহান, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ এর থেকে প্রিয় মাল আমার আর কিছু নাই, এর থেকে প্রিয় সম্পদ আর কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাগানটা আমার হলো, আপনি তো আপনার মনে করে গাছের পাকা পাকা খাজুরগুলি নিজে হাতে পেরে পেরে।
খান বাইরুহা বাগানে বিরহা নামক কুয়া থেকে পানিটা তুলে পান করে, এর থেকে প্রিয় আর কিছু নাই, এর থেকে সম্পদ উন্নত মানের কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু তালহা আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এত প্রিয় মাল আর কিছু না। কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আলী ইমরান বিরানব্বই নম্বর আয়াত আল্লাহ নাযিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় আল্লাহওয়ালা নেক মুমিন হতে পারবে না ততক্ষণ তোমার সবথেকে প্রিয় মাল আল্লাহর রাস্তায় ব্যয় না করে দিবে। আমার অর্থের উৎকৃষ্ট মানে উন্নত মানের মালটা আমি আল্লাহর জন্য ব্যয় করব। নবী বলছে যতক্ষণ করতে না পারবে ততক্ষণ প্রিয় হতে পারবে না। টাকার মায়াটা বড় মায়া, টাকার মায়া বলে বড় মায়া, সবাই ত্যাগ করতে পারে, সবাই ছাড়তে পারে। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, বা একশো দিনার ওনাকে হাদিয়া পাঠানো হয়েছে। ওনার মনটা পরীক্ষা করুন মারওয়ান রাত্রিরে হাদিয়া পাঠিয়েছে, সকালে লোক পাঠিয়ে বলছে ভুল করে আপনাকে দিয়ে ফেলেছে, ওটা আপনার না, ও মালটা বাদশা ফেরত দিয়েছে। যেই বলেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুজুরের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। আহা আহা, হুজুর কাঁদছেন। যিনি এসেছিলেন নিতে, উনি বলেন হুজুর কাঁদছেন কেন? উনি কাঁদছেন আর বলছেন বাদশাকে গিয়ে বলে দাও ও টাকা তো আর আমার কাছে না, যখন বাদশা আমাকে দিয়েছিল ওটা আমি আমার করে ওটা গরিবদের মধ্যে সব বন্টন করে দিয়েছি। বলবেন সুবহানাল্লাহ। বাদশা যখন আমাকে হাদিয়া করেছে ওটা আমি আমার মনে করে গরিবদের দিয়ে ফেলেছি, বাদশা এখন আমার কাছ থেকে চাইছে, আমি তো গরিবদের থেকে আর চাইতে পারবো না, আমি তো দান করে দিচ্ছি। বাদশাকে বলে দাও আমি দিতে পারবো না, যেটা আমাকে বাইতুল মাল থেকে যেটা ভাতা দেওয়া হয় ওর থেকে প্রতি মাসে হিসাব করে করে যেন বাদশা কেটে নেয়, আমি এখন আর ফেরত দিতে পারবো না, ও টাকাটা আমি গরিবদের মধ্যে দিয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। টাকার মায়াটা বড় মায়া, যারা ছাড়তে পেরেছে তারা আল্লাহ আল্লাহ রাসূলের পিয়ারা হয়ে গেছে। আমাদের বংশের মুরব্বীরা হাজার হাজার বিঘা সম্পত্তি সব ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে। কথা ঠিক না? মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ঈদগাহের জন্য, কবরস্থানের জন্য, খানকার জন্য ওয়াকফে লিল্লাহ করে না? এখন কি বাবা সুকুনের চোখ পড়ে এই যুবক ভাইরা, কোনদিন একটু চোখ করে আমাদের সম্পত্তি থেকে ওর বুকটা যন্ত্রণা করছে। আমাদের মুরব্বী আকার চুরি করে নেয়, আমাদের বংশের মুরব্বীরা নিজের রক্তকে পানি করে হালাল সম্পত্তি কিনে আল্লাহ আল্লাহর রাসূল আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। জোরে বলো, তোমার দেওয়া সম্পত্তি না, আমাদের মুরব্বীদের কেনা সম্পত্তি দিয়েছে। মাঠের মধ্যখানে জমিটা দেয়নি, রাস্তার গায়ে দামি জমিটা দিয়েছে। নিশ্চিন্ত করে এই সময় বাপজানেরা, ভাইয়েরা, আমার এই সম্মান ইমাম সাহেব ভাইকে নিয়ে এই জমিটা না দিয়ে ওই মাঠের মধ্যখানে জমি আছে ওটা দিতে পারতেন না, সব থেকে এলাকার দামি জমি রাস্তার গায়ে ওটা দিয়েছে। কেন? আল্লাহ রাসূলের ভালোবাসা, নবীর মাদ্রাসা করার জন্য দিয়েছে। উৎকৃষ্ট মাল দিয়েছেন। কেন? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় আল্লাহর পিয়ারা হওয়ার জন্য দিয়ে দিয়েছে। জোরে বলো, আখিরাতের জন্য জমা এটা। এই জায়গার জন্য ওনারা কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। আর যারা যারা দান করেছেন তারাও পাবে। জোরে বলো, যারা যারা দান আজকে দিয়েছেন তারাও পাবে। জোরে বলো। আমার সাইফুদ্দিন ভাই চলে গেলেন। আপনি জানেন এই মালের ওনার হিস্সা থাকার জন্য উনিও কবরে শুয়ে শুয়ে সওয়াব পাচ্ছেন। ওনার জীবনের বড় পাওনা এটা। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, আমাদের ওয়াকাফের সম্পত্তির উপর কিছু কিছু লোকের নজর হয়ে গেছে। নোংরা নোংরা মেসেজ, যেন মনে হচ্ছে আমরা ওদের থেকে চুরি করে নিচ্ছি। কি জুলুম রে, এ কি অত্যাচার, এ কি জুলুম! মুসলমান।